আমি দেবীর আরাধনা করিব, এটি সর্বশ্রেষ্ঠ কথা, এর উপরে আর কোনো কথা নাই। দেবীর আরাধনার ক্ষেত্রে কোনো তিথি, কোনো নক্ষত্র, কোনো পক্ষ, কোনো যোগ, কোনো করণ এবং বিশেষভাবে ঋতু, এই বিষয়গুলি না থাকিলেও হবে। মূলত এখানে যেটি প্রধান কারণ সেটি হচ্ছে ভক্তি। অত্যন্ত ভক্তি সহকারে দেবীর আরাধনা করা যায়। দেবী নিজে কথা বলছেন। এইরূপ একটি শ্লোক আমরা পাচ্ছি দেবী পুরাণে। ন তিথির ন চ নক্ষত্রং নপবাস অত্র কারণম বর্ষোমস্য প্রভাবস্তু দেব্যায়া ভক্তিকারণম দেব্যামেব সমংরিক্ষং বেলাকরণবাসরম জিতা বিধিনা শত্রু নৃণাং ভোগাং প্রযচ্ছতি হেমো বাবা চ মৃদীক্ষি শৈল চিত্রায় সাপিবা শক্তিশূলে অজিতা দেবী সর্ব কাম ফলপ্রদা। দেবী পুরাণ দ্বাত্রিংশতম অধ্যায় চোদ্দ, পনেরো এবং ষোলো নম্বর শ্লোক। ইহার অর্থ করিলে যেটি দাঁড়াচ্ছে সেটি এইরূপ। দেবী বলছেন, তাহার আরাধনার বিষয়ে ঋতু, তিথি, নক্ষত্র ইত্যাদির প্রয়োজন নাই, ভক্তি এখানে প্রধান। বেলা, করণ, নক্ষত্র, দিন দেবীর কাছে সকল কিছুই সমান। বিধিপূর্বক পূজা করিলে দেবী সর্বফল প্রদান করেন। সেখানে আরও বলা হচ্ছে, হেমময়ী, মৃন্ময়ী, চিত্রময়ী, দারুময়ী, শৈলময়ী ইত্যাদি যে কোনো মূর্তি পূজা করিলেই দেবী সর্বফল প্রদান করেন। অতি সুন্দর একটি বিষয়। আজ এই পর্যন্তই। যাহাদের বিষয়টি ভালো লাগবে তাহার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, নোটিফিকেশান অল করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের অমূল্য মতামত অবশ্যই জানাবেন।
সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সকলের মঙ্গল হোক। পুনর্বার নমস্কার।